তো বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজকে আমি আবারও তোমাদের জন্য নতুন আরও একটি ক্লাস নিয়ে এসেছি। তো মূল ক্লাসে যাওয়ার আগে তোমাদের উদ্দেশ্যে বলবো, তোমরা যারা নিয়মিত আমার ক্লাসগুলো দেখো, তোমরা অবশ্যই প্রত্যেকটি ক্লাসে যে বিষয়গুলো আমি শেখাচ্ছি নিয়মিত তোমাদের অনুশীলন করতে হবে এবং এগুলো অনুশীলন করতে গিয়ে যদি তোমাদের কোনো রকম সমস্যা হয়ে থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি 100% চেষ্টা করব তোমাদের এই সমস্যাগুলোকে সমাধান করবার। তো এবার আসা যাক মূল বিষয়ে। তো আমরা আমাদের ডেইলি লাইফে আমরা এরকম কিছু সেন্টেন্স শুনে থাকি, বলে থাকি যে মেয়েটা দেখতে দেখতে বড় হয়ে গেছে, ছেলেটা দেখতে দেখতে 10টা রুটি খেয়ে নিল, দিনগুলো দেখতে দেখতেই শেষ হয়ে গেল। তো এই জাতীয় কথাগুলোকে আমরা ইংরেজিতে ঠিক কিভাবে বলবো আজকের এই ক্লাসে আমি তোমাদেরকে সেটাই শেখাবো। তোমরা মনোযোগ সহকারে পুরো ক্লাসটি দেখবে। তো এখানে ফার্স্ট যে সেন্টেন্সটা লিখেছি, মেয়েটা দেখতে দেখতে বড় হয়ে গেছে, ছেলেটা সেকেন্ড সেন্টেন্স, ছেলেটা দেখতে দেখতে সবগুলি রুটি খেয়ে নিয়েছিল। অর্থাৎ এই যে সেন্টেন্সগুলো বললাম, দুটো সেন্টেন্স দুটো আলাদা টেন্সের মধ্যে রয়েছে। তো ইতিমধ্যে টেন্সের বিষয়গুলো তোমাদের শেখা হয়ে গিয়েছে। তো মেয়েটা দেখতে দেখতে বড় হয়ে গেছে, এই যে সেন্টেন্সটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের মধ্যে রয়েছে, অর্থাৎ বড় হয়ে গিয়েছে। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে গঠন করব? তো এখানে সাবজেক্ট কি? দা মেয়েটা, the girl has, বেড়ে ওঠা আমরা জানি গ্রো আপ, তো বেড়ে উঠেছে। তো এখানে আমরা পারফেক্ট টেন্সের নিয়ম অনুসারে ভার্বের থার্ড ফর্ম ব্যবহার করব। So the girl has grown up, the girl has grown up, the girl has grown up. ঠিক এতটুকু করে আমি সেন্টেন্সটাকে এখানে স্টপ রাখলাম। সেকেন্ড সেন্টেন্সটা লক্ষ্য করো, ছেলেটা দেখতে দেখতে সবগুলি রুটি খেয়ে নিয়েছিল। অর্থাৎ এই যে সেন্টেন্সটা সিম্পল পাস্ট টেন্সে রয়েছে, এর গঠনটা আগেরটার মতো হবে না, এটা সিম্পল পাস্ট টেন্সে গঠন করব। এখানে সাবজেক্ট ছেলেটা, the boy, এখানে খেয়ে নিয়েছিল, অর্থাৎ ইট যে ভার্ব খাওয়া, তার সেকেন্ড ফর্ম আমরা ব্যবহার করব সিম্পল পাস্ট টেন্সের যে নিয়ম, এট, the boy এট সবগুলি রুটি, so all the breads, the boy ate all the breads, সমস্ত রুটিগুলো ছেলেটা খেয়ে নিয়েছিল। তো এবার প্রথম যে সেন্টেন্সটি, মেয়েটি দেখতে দেখতে বড় হয়ে গেছে, the girl has grown up, তার সঙ্গে আমরা জাস্ট একটি শব্দ অ্যাড করব এখানে সেকেন্ড সেন্টেন্সের মধ্যেও তাই, in no time, in no time. Second সেন্টেন্সের ক্ষেত্রেও তাই, in no time. এই in no time কথাটার অর্থ হচ্ছে দেখতে দেখতে। তো the girl has grown up in no time, মেয়েটা দেখতে দেখতে বড় হয়ে গিয়েছে। The boy ate all the breads in no time, ছেলেটা দেখতে দেখতেই সবগুলো রুটি খেয়ে নিয়েছিল। নেক্সট সেন্টেন্সগুলি অবশ্যই লক্ষ্য করবে, বাকি সেন্টেন্সগুলো থেকে তোমাদের শেখার ব্যাপার আছে। বাকি সেন্টেন্সগুলো একটু ডিফারেন্ট হবে, যেহেতু এগুলোর টেন্স আলাদা রয়েছে। আমি দেখতে দেখতে ফিরে আসব, এই সেন্টেন্সটা সিম্পল ফিউচার টেন্সে রয়েছে। তো সিম্পল ফিউচার টেন্সের যে স্ট্রাকচার অনুসারে আমরা সেন্টেন্সটা তৈরি করব। এখানে সাবজেক্ট আমি, তো I will be back, I will be back, আমি ফিরে আসব। কখন? দেখতে দেখতে। I will be back in no time, in no time. Next, দেখতে দেখতে দিনগুলি চলে যাবে। এই তো মাত্র কয়েকটা দিন ছুটি পেলাম, দেখতে দেখতেই চলে যাবে। তো এই যে সেন্টেন্সটা, সাবজেক্ট এখানে দিনগুলি, the days, the days will pass by, চলে যাবে দেখতে দেখতে, in no time. এই ফ্রেজটা এখানে আমরা ব্যবহার করবো in no time. তো দিনগুলি দেখতে দেখতে চলে যাবে, the days will pass by in no time. Next সেন্টেন্সটি দেখো, দেখতে দেখতে রংটা উঠে যাচ্ছে। বাড়িটা কিছুদিন হলো রং করা হয়েছিল, তো দেখতে দেখতে উঠে যাচ্ছে প্যান্টটা, দেখতে দেখতে প্যান্টের যে রংটা উঠে যাচ্ছে। তো এখানে উঠে যাচ্ছে, তো সেন্টেন্সটা প্রেজেন্ট কন্টিনিউয়াসে রয়েছে। তো the colour present কন্টিনিউয়াসে am is আর নিয়ে আসতে হবে। তো এখানে is, the colour is, রং উঠে যাওয়া বা বিবর্ণ হয়ে যাওয়া, ফ্যাকাশে হয়ে যাওয়া, তো এক্ষেত্রে আমরা ফেড ব্যবহার করি। তো ফেড ভার্বের সঙ্গে এখানে আইএনজি অ্যাড করবো, fading, the colour is fading, অর্থাৎ রংটা উঠে যাচ্ছে। তাহলে এই যে কয়েকটা সেন্টেন্স আমি দেখালাম, এই সেন্টেন্সগুলো স্ট্রাকচার ফলো করে এই জাতীয় সেন্টেন্সগুলো তোমাদের প্রচুর প্রচুর পরিমাণ প্র্যাকটিস করতে হবে, লিখতে হবে, বলতে হবে। তো আজকের এই ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করবে।